প্রিয় দর্শক, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো গোলাপজাম মিষ্টি। তো সেটা তৈরি করার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। এখন ডিমটা ভেঙে নিচ্ছি। ভিতর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ পানি এবং এক টেবিল চামচ তেল। এখন আমি সুন্দর করে ডিম, চিনি, পানি, তেল মিক্স করে নিচ্ছি। প্রিয় দর্শক, ডিম দুটো সুন্দর করে ফেটে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণ দুধ, আধা কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ বেকিং পাউডার। সব উপকরণগুলো একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভালো প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আমি সুন্দর করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে মিশ্রণটি মাখিয়ে নিব। একসাথে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। দিচ্ছি এখন দিচ্ছি এক চামচ ঘি। তো দর্শক, ঘিটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, সম্পূর্ণ মিশ্রণটির সাথে ঘি মাখিয়ে নিচ্ছি। আমি এখন আমি ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি গোল করলাম না, একটু লম্বা লম্বা কালো জামের মতন করার চেষ্টা করলাম। গোলাপ জামগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। তৈরি করার জন্য আমি এখানে একটি পাতিল নিয়েছি। এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, তিন কাপ চিনি। কাপ চিনির সাথে আমি ছয় কাপ পানি দিচ্ছি, এলাচ। গোলাপ জামগুলো তৈরি করার জন্য আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। দর্শক, তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন আমি একে একে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। হচ্ছে হালকা হালকা করে আমি ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, এখানে আমি শিরাটা করে নিচ্ছি। মাঝারি আছে শিরাটা চুলায় বসিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, গোলাপজামগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো এখন আমি এক এক করে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, চুলার জালটা মাঝারি করে দিয়ে আমি এখন ঢেকে দিচ্ছি। মিষ্টির ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো একদম ফুলে ফুলে টইটুম্বুর হয়েছে। গোলাপজামগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কালার আসছে।
মাশাআল্লাহ, ভেতরটাও দেখেন কি চমৎকার হয়েছে, অনেক সফট এবং নরম। হলো আমার দারুণ স্বাদের গোলাপ জাল। এভাবে গোলাপ জাম এভাবে তৈরি করে আপনারা খেতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।